তিস্তা নদীর বাঁধ ভেঙে ভারত থেকে তীব্র বেগে ঢুকছে পানি। আখাউড়া 10 গ্রাম পানিতে প্লাবিত। ভারী বর্ষণ ও ভারত থেকে আসা ঢলে ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া স্থলবন্দর প্লাবিত হয়েছে। পানি উঠেছে আশেপাশের অন্তত 10টি গ্রামে। পানির স্রোতে ইতিমধ্যে একটি অস্থায়ী সেতু ভেঙে গেছে। আখাউড়া আগরতলা সড়কে যান চলাচল বন্ধ হয়ে গেছে। স্থানীয় ও সংশ্লিষ্ট প্রশাসন সূত্রে জানা যায়, মঙ্গলবার 20শে আগস্ট রাত থেকে আখাউড়া ভারী বর্ষণ শুরু হয়। বুধবার 21শে আগস্ট সকাল থেকে বন্দরের পাশ দিয়ে বয়ে যাওয়া খাল দিয়ে ভারত থেকে তীব্র বেগে পানি ঢুকতে থাকে। এক পর্যায়ে স্থলবন্দর ছাড়াও বাউতলা, বীরচন্দ্রপুর, কালিকাপুর, বঙ্গেরচর, সাহেবনগর অন্তত 10টি গ্রামে পানি ঢুকে পড়ে। সেই সঙ্গে ভেঙে যায় গজারিয়া এলাকার অস্থায়ী সেতু। এর আগে মঙ্গলবার খালপাড়া এলাকা হাওড়া নদীর বাঁধের কিছু অংশ ভেঙে পানি ঢুকতে শুরু করে। পরে খবর পেয়ে উপজেলা নির্বাহী অফিসার গাজালা পারভিন রুহি ক্ষতিগ্রস্ত এলাকা ঘুরে দেখেন। দক্ষিণ ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ জালাল উদ্দিন জানান, সকালে তীব্র বেগে ভারত থেকে পানি ঢুকতে থাকে। এতে কয়েকটি গ্রাম পানি উঠার পাশাপাশি আখাউড়া আগরতলা সড়ককে স্থায়ী সেতু ভেঙে যায়। ইতিমধ্যে পুরো বন্দর এলাকা পানিতে তলিয়ে গেছে। গাজলা পারভিন জানান, বিপুল পরিমাণ আবাদি জমি ছাড়াও কয়েকটি গ্রাম পানিতে তলিয়ে গেছে। এলাকাবাসী মিলে বাঁধের অংশ মেরামত করছেন। সেতু মেরামতের জন্য সড়ক ও জনপথ বিভাগকে খবর দেওয়া হয়েছে। তবে দ্রুত যান চলাচল উপযোগী করা যাবে না বলেও জানিয়েছেন তিনি।